মা ফোন দিছে। হ্যাঁ মা, বলো।
কি করতেছিস মা?
এই তো খাচ্ছি।
কি খাচ্ছিস?
তোমার জামাইকে কত করে বললাম বিরিয়ানি আর চিকেন চপটা নিয়ে আসো না, তারপরও নিয়ে আসছে।
বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নে মা।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নিচ্ছি।
একটা ডিম ভেজে অর্ধেক অর্ধেক দুজনে খাচ্ছি, আর মাকে তুমি বললে চিকেন চপ আর বিরিয়ানি খাচ্ছ। মিথ্যে কথা কেন বললে?
মাকে যদি বলতাম ডিম ভেজে ভাত খাচ্ছি, তাহলে মা কষ্ট পেত আর তোমাকেও ছোট ভাবতো। আর তুমি ভালোবেসে আমার জন্য যা এনে দেবে সেটাই আমার বিরিয়ানি আর চিকেন চাপের সমান।
আজ ইনকাম কম বলে আমি ওকে ভালো খাবারও খাওয়াতে পারছি না।
এই নাও, একটু চা খাও, ভালো লাগবে।
শোনো।
হ্যাঁ বলো।
আমি দেখছি তুমি বেশ কিছুদিন ধরে এই ছেঁড়া জামাটাই পরো, কেন? তোমার আর জামা নেই?
আরে এটা তো নতুন জামা, ওই টেবিলের সাথে টান লেগে একটু ছিঁড়ে গেছে। আর সারাদিন কাজকর্ম করি, কি নতুন জামা পরবো? নতুন জামা সব আলমারিতে তুলে রাখছি, সমস্যা নেই।
টাকার অভাবে বউটাকে ভালো জামাও পরাতে পারছি না। দেখো ভিডিওটা কত ফানি।
হুম।
কে ফোন দিছে?
আমার বান্ধবী। হ্যাঁ বান্ধবী বল।
বান্ধবী, আমি আর আমার হাজবেন্ড মুভি দেখতে যাচ্ছি, তুইও চল আমাদের সাথে তোর হাজবেন্ডকে নিয়ে।
না রে বান্ধবী, আমার শরীরটা ভীষণ খারাপ আর অনেক মাথা ব্যথা করতেছে, অন্য এক সময় যাব সিনেমা দেখতে, তোরা যা।
আচ্ছা ঠিক আছে, বাই।
আচ্ছা ঠিক আছে।
তুমি মিথ্যা কথা বললে কেন?
কি মিথ্যা কথা বললাম? সত্যি আমার মাথা ব্যথা করতেছে।
আমি জানি তো তোমার ভালো জামা নেই, আমার কাছে টাকা নেই, এই জন্য তুমি না করলে।
আরে তুমি একটু বেশি বুঝো, সত্যি আমার মাথা ব্যথা করতেছে।
ভালো উপার্জন নেই বলে বউয়ের কোনো শখ আহ্লাদ আমি পূরণ করতে পারছি না। এই কটা টাকায় আছে, স্যালারিটা দিতে এই মাসে লেট করতেছে, কিভাবে এই মাসটা শেষ করব বুঝতে পারতেছি না।
ঘরে যা বাঁচার আছে আমি এই মাসটা চালিয়ে নিব, তুমি টেনশন করো না।
তুমি অনেক স্যাক্রিফাইস করে এই সংসারটা করতেছো, আমি তোমাকে একদিনও রেস্টুরেন্টে নিয়ে খাওয়াতে পারছি না, তোমাকে আমি জামা কিনে দিতে পারছি না, তোমাকে আমি ভালো রাখতে পারতেছি না।
আল্লাহ, কে বলছে তুমি আমাকে ভালো রাখতে পারছো না? আমি কতটা ভালো আছি সেটা একমাত্র তুমিই জানো। তুমি আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসো, সম্মান করো, শ্রদ্ধা করো। তোমাকে স্বামী হিসাবে পেয়ে আমি অনেক সুখী, আলহামদুলিল্লাহ। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, ভালো জামা কাপড় এটা সবাই দিতে পারে, কিন্তু তোমার মতো সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা এটা কজন দিতে পারে বলো? যেটা সম্পর্কের জন্য সবচেয়ে দামি। তুমি আমাকে সম্মানের সাথে ভালোবাসা দিয়ে আগলিয়ে রেখেছো, আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী। এটাই কজনে পায় বলো? সুখী হওয়ার জন্য সৎ চরিত্র, পরিশ্রমী এবং ভালো মনের মানুষই যথেষ্ট। আলহামদুলিল্লাহ আমি এটা পেয়েছি।
কোনো পুরুষের জীবনে চরিত্রবান, ধৈর্যশীল এবং বুদ্ধিমতী স্ত্রী থাকলে সে এই পৃথিবীর সবচেয়ে বড় ধনী এবং তারা সম্মিলিতভাবে একদিন সফল হবেই।